দুই নাবালিকা গণধর্ষণ কাণ্ডে জড়িত আরও তিনজনকে গ্রেপ্তার করল শ্রীনগর থানার পুলিশ। শনিবার রাতে পুলিশ তাদের তিনজনকে গ্রেপ্তার করেছে। ধৃত তিনজন এই ধর্ষণ মামলার মুখ্য অভিযুক্ত বলে পুলিশ সূত্রের দাবি। ঘটনার বিবরণে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা বলেন, 13 এপ্রিল রাতে শ্রীনগর থানা এলাকাতে দুই নাবালিকা ধর্ষণের শিকার হয়েছিল। অভিযোগ, নাবালক এবং সাবালক মিলে মোট সাতজন দুই নাবালিকাকে ধর্ষণ করেছিল। পুলিশ মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। প্রথমে পুলিশ ধর্ষণ মামলায় জড়িত দুই নাবালক এবং এক সাবালককে গ্রেপ্তার করে। পরবর্তীকালে আরও এক নাবালককে গ্রেপ্তার করা হয়। এই মামলায় তিনজন অধরা ছিল। পুলিশ বাকি তিনজনকেও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
কতজনকে এখন অবধি আপনারা জালে তুলতে পারছেন?
গত ওই 13 তারিখের আমরা থানার একটা দুই নাবালিকার ধর্ষণ কাণ্ডে ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা কেস নিয়ে তদন্ত করি। আমরা তদন্তে নেমে প্রথমে তিনজনকে আমরা আটক করি, পরবর্তী সময় আরও একজনকে আমরা অ্যারেস্ট করি। গতকালকে আমরা আরও বাকি তিনজনকে, সব টোটাল মোট সাতজনকে আমরা ওই কেসে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদেরকে আজকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
তার মধ্যে কতজন নাবালক এবং কতজন সাবালক ছিল?
এর মধ্যে সাতজনের মধ্যে তিনজন নাবালক, বাকি চারজন সাবালক।